গর্ভবতী মহিলাকে মেয়াদ উত্তীর্ণ ওষুধ দেওয়ার অভিযোগ উঠেছিল রানাঘাট পুরসভা পরিচালিত স্বাস্থ্যকেন্দ্রের বিরুদ্ধে। সেই ঘটনায় নয়া মোড়। স্বাস্থ্য দপ্তরের তদন্ত কমিটি জানিয়েছে, এই ঘটনা নিয়ে যে ওষুধের ছবি সোশ্যাল মিডিয়ায় পোস্ট করা হয়েছিল, সেই ব্যাচ নম্বরের ওষুধ গত চার বছরে নদিয়া জেলার কোথাও সরবরাহ করা হয়নি। পাল্টা তাদের প্রশ্ন, এই ব্যাচ নম্বরের ওষুধ অভিযোগকারী কোথা থেকে পেলেন? এটি বিজেপির চক্রান্ত বলেই দাবি করছেন চেয়ারম্যান কোশলদেব বন্দ্যোপাধ্যায়।
লাস্ট চার বছর এই ব্যাচ নম্বরের ওষুধ সরবরাহ হয়নি। কারণ চ্যালেঞ্জটা যদি যদি যারা যারা অভিযোগ করেছেন তাদের বিরুদ্ধে আমরা পাল্টা অভিযোগ করব। আমরা যদি আমাদের রাজ্য সরকারের পুলিশে আস্থা না থাকে যদি অন্য বিরোধী দলের, তাহলে সিবিআই তদন্ত চালিয়ে আমরা স্বাগত জানাবো যে এটা কোথার থেকে এলো। আমাদের তো এটাই দাবি যে যেটার ওষুধ জেলা স্বাস্থ্য দপ্তর থেকে দিচ্ছে না, সেটা ননী দেবনাথ কোথায় পেল? ননী দেবনাথের প্রোফাইল চেক করে দেখুন, তার রাজনৈতিক অভিপ্রায়, অভিসন্ধি, তার দুর্বলতা কোন দলের প্রতি আপনারা ক্লিয়ার হবেন।
রানাঘাট পুরসভার বাসিন্দা ননী দেবনাথ, তিনি এক রাষ্ট্রায়ত্ত ব্যাংকের কর্মী। তার স্ত্রী মনিকা দেবনাথ পাঁচ মাসের গর্ভবতী। গত সাতই মে পুরসভার স্বাস্থ্যকেন্দ্রে গিয়েছিলেন ডাক্তার দেখাতে মনিকা। সেখান থেকে মনিকাকে কয়েকটি ভিটামিন ও মিনারেলের ওষুধ দেওয়া হয়। অভিযোগ, প্রায় দশ দিন ওই ওষুধ খাওয়ার পরেই মনিকার শরীরে র্যাশ বের হয়। ননির দাবি, স্বাস্থ্যকেন্দ্র থেকে দেওয়া ওষুধের স্ট্রিপগুলি যাচাই করলে বুঝতে পারেন ওষুধগুলি মেয়াদ উত্তীর্ণ হয়ে গিয়েছে।
সাত তারিখে আমার বউকে নিয়ে আমি রানাঘাট পৌরসভা পরিচালিত যে স্বাস্থ্যসেবা, সেখানে আমরা গেছিলাম, সেখানে ভ্যাকসিন নিতে প্লাস পোলিও কার্ড করাতে। তো সেখান থেকে কিছু ওষুধ দিয়েছিল, সেই ওষুধগুলোর মধ্যে আমরা আমার ওয়াইফ সেদিনকে ওষুধ খাওয়া শুরু করে দিয়েছে, কিন্তু দু তিন দিন আগে থেকে ওর শরীরে জ্বালা যন্ত্রণা প্রায় র্যাশের জন্য আমরা মানে একটু কনফিউশন কেন হচ্ছে সেগুলো। তো আমরা কালকে এগুলো চেক করতে গিয়ে দেখি ওষুধগুলো এক্সপায়ার হয়ে গেছে, যেটা পৌরসভা থেকে দিয়েছিল যেসব ওষুধগুলো সেগুলো এক্সপায়ার হয়ে গেছে।
ওষুধ দিয়েছিল এই ভিটামিন আর হচ্ছে ক্যালসিয়াম আয়রনের ওষুধ দিয়েছিল, আর একটা কৃমির ওষুধ দিয়েছিল, সেগুলো বলেছিল খেতে। তা আমি আসার পর সেদিন থেকেই খাওয়া শুরু করে দিই। তারপরে পরশু দিন থেকে আমার শরীরে জ্বালা যন্ত্রণা আর গায়ে র্যাশ ট্যাশ বেরিয়েছে, প্রচণ্ড পরিমাণে চুলকাচ্ছিলো এবং চুলকাতে চুলকাতে এগুলো রক্ত বেরিয়ে যাচ্ছিলো, পরে কালো দাগ হয়ে যাচ্ছিলো।
এই ঘটনার প্রতিবাদে বিজেপি আন্দোলনে নামে। এদিকে পুরসভার চেয়ারম্যানের কাছে অভিযোগ জমা পড়লে একটি তদন্ত কমিটি গঠন করে পুরসভা। একই সঙ্গে তিন স্বাস্থ্যকর্মীকে ক্লোজ করা হয়। প্রায় সাত দিনের মধ্যে পুরসভার স্বাস্থ্য দপ্তরের তদন্ত কমিটি তাদের রিপোর্ট জমা দিল। এই নিয়ে সাংবাদিকদের সামনে তারা জানায়, সোশ্যাল মিডিয়ায় ভাইরাল হওয়া ওষুধের ব্যাচ নম্বর পুরসভার দেওয়া ওষুধের নয়।
সোশ্যাল মিডিয়ায় ভাইরাল হওয়া স্ন্যাপশটে দেখানো ক্যালসিয়াম ও ভিটামিন ডি থ্রির এই মেয়াদ উত্তীর্ণ ট্যাবলেটগুলি কোনোভাবেই রানাঘাট পৌরসভার ইউপিএসসি ওয়ান থেকে সরবরাহ করা হয়নি। অতএব এই অভিযোগ যে সর্বৈবভাবে মিথ্যা তা প্রমাণিত।
দ্বিতীয় কথা, এই মিথ্যা অভিযোগে অভিযুক্ত সমস্ত স্বাস্থ্যকর্মীরা সম্পূর্ণ নির্দোষ। তারা দায়িত্বশীলতা সহকারে সঠিকভাবেই তাদের কর্তব্য পালন করেছেন। যেই সব সংশ্লিষ্ট স্বাস্থ্যকর্মীদের এই পরিপ্রেক্ষিতে সাসপেন্ড করা হয়েছিল, তাদের তাদের অবিলম্বে পুনর্বহাল করার জন্যে আমরা আমরা সুপারিশ করছি।
পুরসভা তদন্ত কমিটির এই রিপোর্ট প্রকাশ্যে আসতেই জোর চর্চা শুরু হয়েছে। নদিয়া থেকে কাজল বসাকের রিপোর্ট, the wall.